আসসালামু আলাইকুম। দাদা দাদি কোয়েল খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সো এই যে পাখিগুলো বর্তমানে দেখছেন, এখানে ইন টোটাল প্রায় 2000 পাখি আছে। সো এদের বয়স 40 দিন চলে। তো আর কিছুদিন পরে ডিম পাড়া শুরু হবে। তো পাখিগুলো সেল করা হচ্ছে, মোরগ অর্থাৎ মাংসের উপযোগী যে মোরগগুলো, সে মোরগগুলো সেল করা হচ্ছে। তো 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার 01754224010। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তো আর আমাদের লক্ষ্য একটাই থাকে, সো যাতে আমরা প্রত্যেকটা খামারির কাছ থেকে, অর্থাৎ যারা নতুনভাবে খামার করতে চাচ্ছে, তারা যেন আমাদের কাছ থেকে সঠিকভাবে পরামর্শ নিয়ে, পরামর্শ নিয়ে তারা যেন সঠিকভাবে এবং ভালো কিছু করতে পারে। সো এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো যে কোনো বয়সের কোয়েল পাখি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।